আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে একটা ডিম দিয়ে চকলেট ময়েস্ট কেকের রেসিপি শেয়ার করেছি। খুবই ইজি ওয়েতে দেখানো ট্রাই করেছি। যাদের কাছে বিটার নেই তারাও এই রেসিপি ফলো করে বানাতে পারেন। মাশাআল্লাহ, কেকগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো এই যে দেখেন, এখানে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম নিয়ে নিয়েছি। প্রথমে আমি সবগুলো শুকনো উপকরণগুলোকে চেলে নিব। এজন্য প্রথমে আমি এখানে ১ চা চামচ বেকিং পাউডার এবং নিয়েছি হাফ চা চামচ থেকেও কম লবণ। তো এরপর আমি এখানে মেজারমেন্ট কাপের ১ কাপ নিয়েছি ময়দা। তো এখান থেকে আমি ২ টেবিল চামচ ময়দা সরিয়ে রাখছি। তো ২ টেবিল চামচ ময়দা সরানোর পর আমি এখানে কোকো পাউডার দিয়ে দিব ২ টেবিল চামচের মতো। তো আপনারা চাইলে এইভাবে না করে আগে ২ টেবিল চামচ কোকো পাউডার দিয়ে তারপর বাকিটা ময়দা দিয়ে ভর্তি করে দেন এটাকে এভাবে শুকনো উপকরণের সাথে চেলে নিতে পারেন। তো আগে পরে করলে কোনো সমস্যা নেই, আপনাদের কাছে যেটা সুবিধা মনে হবে আপনারা সেটাই করে নেবেন। দেখেন একদম সমান করে কিন্তু আমি ময়দা নিয়েছি, বেশি বা কম করিনি। তো এই যে সবগুলো শুকনো উপকরণ আমি এখন এই যে চেলে নিব। তো চেলে নেওয়া হয়ে গেলে দেখবেন এখানে যে কোকো পাউডারের কিছু দানা দানা অংশ থেকে যায় উপরের সাইডে, তো এটাকে একটু ভেঙে দিব যতটুকু যায় আর কি। তো ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেলে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে আমি এগুলোকে মিশিয়ে নিব, মিশিয়ে একটা সাইডে রেখে দিব। তো এখন আমি ভেজা উপকরণগুলোকে একসাথে মিশাবো। তো প্রথমে ডিমটাকে আমি একটু হুইস্ক করে কুসুমটাকে ভেঙে নিলাম। এরপর আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিয়েছি হাফ কাপ থেকেও কম। এরপরে দিয়েছি ১ টেবিল চামচ থেকে কিছুটা কম লেবুর রস, 1/3 কাপ তেল। তো এই সবগুলো উপকরণ কিন্তু আমি একসাথে হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নিব। এরপর দিয়েছি আমি এখানে হাফ কাপ চিনি। তো চিনিটা যদি আপনারা কম খেতে পছন্দ করেন তাহলে এই পরিমাণেই দিবেন, আর যদি চিনিটা একটু বেশি খেতে পছন্দ করেন তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি এটা হ্যান্ড হুইস্কের সাহায্যে এভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি হ্যান্ড হুইস্ক না থাকে কোনো সমস্যা নেই, আপনি এই পর্যায়ে একটা কাঁটা চামচও ব্যবহার করতে পারেন। তো হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি এখানে চকলেট ইমালশন দিয়ে দিয়েছি প্রায় ১.৫ চা চামচের মতো। তো এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব যতক্ষণ না চিনিটা গলে আসে। চিনিটা গলতে খুব বেশি সময় লাগবে না, ২ থেকে ৩ মিনিটের মধ্যেই কিন্তু চিনিটা গলে আসবে। তো লিকুইড মিশ্রণটা ভালোভাবে রেডি হয়ে গেলে এই পর্যায়ে আমি শুকনো উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে একসাথেই কিন্তু শুকনো উপকরণটা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমরা এখানে ডিমটাকে ফোম করে নিই, এটাতে কোনো প্রবলেম হবে না। আপনারা শুকনো উপকরণের সাথে ভেজা উপকরণটা খুব দ্রুত বা এলোপাথাড়িভাবেও মেশাতে পারবেন। তো আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশাবেন যাতে করে এখানে কোনো লাম্পস না থাকে। তো এই যে আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে।
তো আমি কিন্তু আগে থেকে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, যেটাকে আমি প্রিহিট করে নিব একদম হাই হিটে ৫ মিনিটের জন্য। তো যখনই আমি কেকের ব্যাটারটা রেডি করছিলাম, এর আগেই কিন্তু আমি চুলায় পাত্রটা বসিয়ে দিয়েছি। আজকে আমি এই গোল্ডেন লাইনারগুলো দিয়েই কাপকেকগুলোকে বেক করব। আপনারা যদি কাগজের ছোট যে লাইনারগুলো থাকে এগুলো দিয়ে যদি কেক বানান, সেক্ষেত্রে দেখা যাবে আপনাদের ১২টি কাপকেক হবে। আমার এখানে ৬টি হয়েছে, অনেকটুকু ব্যাটারও নষ্ট হয়েছিল। তো আপনারা চেষ্টা করবেন এইরকম গোল্ডেন লাইনার নিলে ৮ পিস লাইনার নিতে, তাহলে আপনাদের খুব সুন্দরভাবে ৮ পিস কাপ কেক হয়ে যাবে। আর যদি ছোট কাপ কেক বানান, কাগজের যে লাইনার হয় ওটাতে যদি বানান, তো সেই ক্ষেত্রে আপনাদের ১২ পিস কাপ কেক হবে সেম রেশিওতে। তো এই যে আমি এখন সবগুলো কাপে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো কেকের ব্যাটারটাকে আমি একটু ঝাঁকিয়ে নিব যাতে করে এর ভেতরে কোনো বাবলস থাকলে সেটা বেরিয়ে আসে। তো আমি এটাকে চুলায় মিডিয়াম টু লোতে রেখে এটাকে বেক করে নিয়েছি প্রায় ৩৫ থেকে ৪০ মিনিটের মতো। তো দেখেন মাশাআল্লাহ আমার কেকগুলো কতটা পারফেক্ট হয়েছে। সেম রেসিপি ফলো করে বাসায় বানাবেন, কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।